বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, আমগো নবী, আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়, বিজ্ঞানীরা রকেট দিয়ে চাঁদের দেশে যায়। ওরে এক্কা উক্কা দয়াল নবী টোকাই হাইবানি, ওরে এক্কা উক্কা দয়াল নবী টোকাই হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। আবু বকররে সাপে কামড়াইল, আমগো নবীর থুতু দিয়া বালা অই গেল। আবু বকররে সাপে কামড়াইল, আমগো নবীর থুতু দিয়া বালা অই গেল। ওরে ওই জমানা এমন অজি বিদ্যা ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। আল্লাহ তাআলা পৃথিবীতে আসমান জমিন সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা মাসসমূহকে নির্ধারিত করেছে। বছরে 12 মাস, এই 12 মাসের মধ্য থেকে আল্লাহ তাআলা 4 মাসকে অধিক সম্মানিত করেছে। 4 মাস থেকে, 12 মাস থেকে যে 4 মাসকে সম্মানিত করেছে, তার মধ্যে একটি মাস হলো মুহররম। এই মুহররম শব্দের অর্থ কি? মুহররম শব্দের অর্থ হলো পবিত্র। মুহররম শব্দের অর্থ হলো পাপাচার থেকে, অপরাধ থেকে, অন্যায় থেকে নিজেকে গুটিয়ে রাখো। এই মাসের গুরুত্ব, ফজিলত হাদিসের মধ্যে বর্ণনা করেছে। সম্মানিত উপস্থিতি, এই মাসকেই কেন্দ্র করে, আজকের দিনটাকেই কেন্দ্র করে ইসলামে নানান সময় নানান ইতিহাস ঘটনা তৈরি হয়েছে। এই মাসে 10ই মুহররম, অর্থাৎ আজকের এই দিনে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের হাত থেকে তার কওমকে নিয়ে, গোত্রকে নিয়ে, ফেরাউন জালিম এই মহাদানব থেকে মুসা এই দিনে তার কওমকে নিয়ে মুক্তি পেয়েছে। যখন মুসা ফেরাউনের এই হিংস্র প্রাণী থেকে মুক্তি পাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে শুকর হিসেবে নামাজ আদায় করেছে।
রোজা রেখেছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনে আরো বিরল ঘটনা হলো, নবীজির নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছে। নবীজির নাতি হুসাইনকে কুফার লোকেরা চিঠি দিয়ে আমন্ত্রণ জানিয়ে, দাওয়াত দিয়ে তাদেরকে নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপমান অপদস্থ করেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাওয়াত দেওয়া হয়েছে, দাওয়াত গ্রহণ করেছে, তাদের দাওয়াতে কুফাবাসীদের দাওয়াত গ্রহণ করে যখন গিয়েছিলেন, তখন কুফার লোকেরা তাকে অপমান অপদস্থ করেছে। সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় আক্ষেপ করে বলেছে, আমি নিজ ইচ্ছায় স্বেচ্ছায় এখানে আসি নাই, আমাকে দাওয়াত দিয়ে আমন্ত্রণ জানিয়ে এখানে ডাকা হয়েছে, বলে তোমরা আমাকে অপমান অপদস্থ করো না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, বড় ছন্দে ছন্দে আকারে আকারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमां बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 पियासों का है बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 पियासों का है बंद पानी। मुक़द्दर में हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ।
নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আক্ষেপে তার মনের কথাগুলো একজন শায়ের ছন্দে আকারে মনের তামান্না নিয়ে বলেছে। এই ঘটনা ঘটেছে আশুরার দিনে। এই দিনে নবীজির ত্যাগের সফর, হিজরতের সফর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর শুরু হয়েছে। এই মাসে নবীজি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছে। আরবে লোকদের এলান জারি হয়ে গিয়েছে, মুহাম্মদকে সমস্ত দ্বীনি ধর্মীয় কাজে কোনোভাবে তার দাওয়াতের কাজ করতে দেওয়া হবে না, তাকে বাধা দেওয়া। নবীজির পর হামলা মামলা, আক্রমণের শিকার। নবীজি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আমি তোমাকে নিয়ে মক্কা, আমার মাতৃস্থল, আমার মায়ের জন্মভূমি, আমার জন্মভূমি ত্যাগ করব।
নবীজি সিদ্দিক আকবরকে বলেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ত্যাগের সফরে নবীজি এখন আত্মগোপনে যাবে। আরবের লোকদের এমন অভিজ্ঞতা, তারা পদচিহ্ন, পায়ে হেঁটে হেঁটে যে পদচিহ্ন আছে, এই পদচিহ্ন দেখে বুঝতে পারে, অনুমান করতে পারে লোকটি কোন দিকে গিয়েছে। পায়ের চিহ্ন দেখে লোকটিকে ধরতে পারে কোন দিকে গিয়েছে। তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ পায়ের অঙ্গুলির উপরে ভর দিয়ে দিয়ে হাঁটতে শুরু করলেন। রাতের আধারে নবীজি সিদ্দিক আকবরকে বলেন, আমার সাথে রাতের আধারে আত্মগোপনে যাব। আবু বকরকে সাথে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সুর পাহাড়ের সামনে এসে অবস্থান করলেন। সিদ্দিক আকবর দেখতেছেন নবীজির পায়ের অঙ্গুলি মোবারক ফেটে গিয়েছে, কষ্টে জর্জরিত হয়ে গিয়েছে, হাঁটতে কষ্ট হয়ে যায়। সিদ্দিক আকবর বলেন, ওগো আল্লাহর রাসূল, এই যে লম্বা উঁচু পাহাড় গারে সুরের মধ্যে আত্মগোপনে যাবেন আপনি, আমি আবু বকরের কাঁধের উপরে ভর দিয়ে উঠেন, আজকে আমার কাঁধ আপনার জন্য পালকি স্বরূপ। কেমন উঁচু পাহাড় গারে সুর, কেমন উঁচু পাহাড়! নিচ থেকে যদি কেউ আকাশের দিকে, নিচ থেকে যদি কেউ পাহাড়ের উঁচু দিকে তাকানো হয়, যারা পাহাড়ের উঁচুতে শুয়ে আছে তাদের প্রত্যেককে একটি কবুতরের বাচ্চার মতন মনে হয়। আবার নিচ থেকে দেখে যদি জমিনের দিকে তাকানো হয়, তাহলে প্রত্যেকটা মানুষকে কবুতরের বাচ্চার মতন দেখা যায়, এমন উঁচু পাহাড়। নবীজিকে আবু বকর বলেন, ও আল্লাহর রাসূল, আপনি আমার কাঁধের উপরে ভর করে পালকি স্বরূপ আমার কাঁধের উপরে বসেন, আপনাকে নিয়ে আমি গারে সুর পাহাড়ের দিকে রওনা হব। নবীজি বলেন, তোমার কোনো কষ্ট হবে না, তুমি কি ব্যথা পাবে না, তুমি আমাকে নিয়ে এত কষ্ট, এত লম্বা সফর করবে।
সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন, "ওগো আল্লাহর রাসূল, আপনার পরিমাণ এনেছি, আপনার পরিমাণ আনার উদ্দেশ্য হলো আমার জান, আমার মাল, আমার সব কিছু আপনার রাহে কোরবানি করে দিব। কথা বেশি নয়, আপনি নবীজি আমার কাঁধের উপর উঠে যান।" আবু বকর বলতে দেরি হয়, নবীজি সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবরের কাঁধের উপর উঠে গেছেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে নিয়ে পাহাড়ের দিকে রওনা হয়ে গিয়েছে। এই ত্যাগের সফর, কষ্টের সফর, নবীজির সফর সঙ্গী ছিলেন সিদ্দিক আকবর। হাঁটতে হাঁটতে গারে সুর, যেখানে নবীজি আত্মগোপন করবেন, সেখানে গিয়েছিলেন। গারে সুরের সামনে গিয়ে আবু বকর বলেন, আল্লাহর রাসূল, আপনি বাহিরে অবস্থান করেন, আমি একটু গর্তে দেখি কোনো বিষাক্ত পোকামাকড় আছে কিনা, কোনো ময়লা আবর্জনা আছে কিনা, আমি পরিষ্কার করে নিই এবং কোনো পোকামাকড় থাকলেই আমি সেগুলো পরিষ্কার করে নিই, একটা ব্যবস্থা করি এবং কোনো ছিদ্র যদি থাকে আমি ছিদ্রগুলো বন্ধ করি। সিদ্দিক আকবর নবীকে গারে সুরের সামনে দাঁড় করিয়ে দিয়েছিলেন। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করতেছি সময়ের সংক্ষিপ্ততার কারণে। সিদ্দিক আকবর নবীকে গারে সুরের সামনে দাঁড় করিয়ে দিয়েছিলেন। গর্তের ভিতরে সিদ্দিক আকবর ঢোকার সঙ্গে সঙ্গে দেখতেছেন চতুর্দিকে সমস্ত ছিদ্রগুলো আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথার পাগড়ি মুবারককে কাপড়গুলোকে টুকরো টুকরো করে প্রত্যেকটা ছিদ্রের মুখে দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিয়েছে এবং ভিতরে ময়লা আবর্জনা যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করে দিয়েছিল। ছিদ্র বন্ধ করতে করতে একটি ছিদ্র বাকি আছে, কিন্তু সিদ্দিক আকবরের পাগড়ির কাপড়ের টুকরো শেষ হয়ে গিয়েছে, ছিদ্রটুকু বন্ধ করার মতন কোনো কাপড় নাই। এবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর রাসূল, আসেন, আপনার জন্য বিছানা তৈরি করা হয়েছে, আপনার জন্য আরামগাহ তৈরি করা হয়েছে, আসেন গারে সুর গর্তে প্রবেশ করেন। আজকে আপনার সাথে আমি সিদ্দিক আকবর রয়েছি, আমার রান মুবারক আপনি নবীজির জন্য বালিশ স্বরূপ, আপনার মাথা আমি আবু বকরের রানের উপর দিয়ে ঘুমিয়ে যান, আরাম করেন, কোনো পেরেশান নাই, কোনো টেনশন নাই, আপনি ঘুমিয়ে পড়েন।
নবীজি আবু বকরের মাথার উপর, আবু বকরের রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে ওই কাফের দল গারে সুর, যেখানে নবীজি লুকায়িত ছিলেন, গর্তের সামনে আসলেন। সিদ্দিক আকবর কাফেরদের পায়ের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে বলতেছে, ও আল্লাহর রাসূল, আজকে আমাদের আর কোনো রেহাই নাই, কোনো মুক্তি নাই, আজকে আমরা কাফেরদের কাছে মুক্তি পাবো না, আজকে আমাদেরকে অত্যাচার করবে, আমাদের উপর জুলুম করবে। আবু বকর খুবই পেরেশান। নবীজি বলেন, হে সিদ্দিক আকবর, এই যে গর্তের ভিতরে আমি আর তুমি আবু বকর নয়, আমাদের সাথে আরেকজন রয়েছে, তিনি হলেন কে বলেন? আরো জোর বলেন কে? নবীজি আবু বকরকে বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর কোনো পেরেশানির কারণ নাই, কোনো চিন্তার কারণ নাই, এই গর্তের ভিতরে শুধু আমি আবু বকর আর তুমি, আমি মুহাম্মদ আর তুমি আবু বকর নয়, বরং সাথে আরেকজন রয়েছে, তিনি কে? কোনো পেরেশানি নেই। আবু বকরের মন সান্ত্বনা হয়েছে। কাফেরের দল গর্তের বাহির দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, ওই যে পায়ের পদচিহ্ন দেখছে, দেখে দেখে কথা বলতেছে, দেখতেছে না আমরা কি ভুল পথে আসলাম, আর তো কোনো দিকে পায়ের দাগ নাই, পদচিহ্ন নাই, কোন দিকে গিয়েছে। এখানে আল্লাহর মুজিজা, আল্লাহ তাআলা কুদরতিভাবে গার সুরের সামনে একটা মাকড়সার জাল বাসা বেঁধে দিয়েছেন। কবুতর গার সুরের সামনে আসার সঙ্গে সঙ্গে মাকড়সার জাল বুনিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্তের মধ্যে বাসা বেঁধে দিয়েছে। বাসা বেঁধে দিয়ে কবুতর ওই বাসার ভিতরে অবস্থান করতেছে। কাফেররা বলতে লাগলো, কোনোভাবে সম্ভব নয়, গর্তের ভিতরে কোনোভাবে সম্ভব না, কারণ গর্তের উপরে কবুতরের বাসা আছে, মাকড়সার বাসা আছে, এখানে উভয়জন কিভাবে ঢুকবে, কোনোভাবে সম্ভব নয়। এই কথা বলে কাফেরের দল হতাশ হয়ে চিন্তিত হয়ে গার সুর থেকে রওনা হয়ে গিয়েছে। বলেন, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, যে আল্লাহর হয়ে গেছে আল্লাহ তাকে সমস্ত কিছু থেকে বাঁচানোর মালিক একমাত্র কে? আরো জোর বলেন কে?
এই যে নবীজির কোরবানি, আবু বকরের কোরবানি, এই সমস্ত কোরবানি, হিজরত একমাত্র কার জন্য? কার জন্য? কাফেরের দল নিরাশ হয়ে, নিরুপায় হয়ে সেখান থেকে নেমে গেল। বলছিলাম, গর্তের ভিতরে আবু বকরের মাথার কাপড় দিয়ে প্রত্যেকটা ছিদ্রকে বন্ধ করেছেন। কয়টা ছিদ্র বাকি আছে বন্ধ করা? কয়টা? একটা গর্ত কি দিয়ে বন্ধ করবেন? কোনো কাপড়ের টুকরো নাই, কোনো বস্ত্র নাই, কোনো কিছু নাই, কি দিয়ে বন্ধ করবেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে জল্পনা কল্পনা করতে করতে এক পর্যায়ে বলে মনে আসলো, আমার পায়ের যে আঙ্গুলি রয়েছে, আঙ্গুলের মাথাটুকুকে গর্তের মুখে ছিদ্র হিসেবে বন্ধ করে দিব। সিদ্দিক আকবর তাই করলেন, আঙ্গুলটাকে ছিদ্রের মুখে, গর্তের মুখে দিয়ে গর্তটুকু বন্ধ করে দিলেন। এদিক দিয়া নবীজি আবু বকরের রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গিয়েছেন, ঘুম অনেক ভারী হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে ওই যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের মুখে আঙ্গুল দিয়েছিলেন, ভিতর থেকে একটি বিষাক্ত সাপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আঙ্গুলের মধ্যে দংশন করেছেন, কামড় দিয়েছিলেন। এমন বিষাক্ত সাপ যার ব্যথায় আবু বকর সহ্য করতে না পেরে তার চোখ দিয়ে অশ্রু বের হচ্ছে, পানি বের হচ্ছে। একবার নয়, দুইবার নয়, বারবার ভিতর থেকে, গর্তের ভিতর থেকে সাপ আবু বকরকে কামড় দিচ্ছে, দংশন করতেছিল। এদিক দিয়ে আবু বকরের ব্যথা সহ্য করতে না পেরে চোখ দিয়ে পানি বের হচ্ছে। এদিক দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের রানের উপর ঘুমন্ত অবস্থা আছে। আবু বকর নড়াচড়া করে না, নড়াচড়া যাবে, ঘুমে ব্যাঘাত ঘটবে। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিরূপ হয়ে, নিচুপ হয়ে বসে আছে। এখান থেকে সাপ দংশন করতেছে, কামড় দিচ্ছে। সাপের কামড়ের বিষগুলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা গায়ে ছড়িয়ে গিয়েছে।
এখনো আবু বকর নবীকে ঘুম থেকে জাগ্রত করেন।
মুসলমান ভাইরা আমার, সাপের ব্যথায়, সাপের কামড়ে এই পরিমাণ ব্যথা পেয়েছে, এমন পরিমাণ ব্যথা পাওয়ার কারণে সিদ্দিক আকবর কাঁদতে কাঁদতে চোখ দিয়া পানি মুবারক যখন জমিনে পড়েছিল, দুই ফোঁটা চোখের পানি সঙ্গে সঙ্গে নবীজির গায়ে পড়েছে। গায়ে পড়ার সঙ্গে সঙ্গে নবীজি ঘুম থেকে উঠে বলেন, সিদ্দিক আকবর কি হয়েছে, কেন কান্নাকাটি করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, ওগো আল্লাহর রাসূল, একটি ছিদ্র বন্ধ করা বাকি ছিল, ছিদ্রের মুখ আমি আমার আঙ্গুল দিয়ে বন্ধ করে দিয়েছি, কিন্তু ভিতর থেকে একবার নয়, দুইবার নয়, বারবার সাপে কামড় দিচ্ছে। সাপের ব্যথায় আমি ব্যথিত হয়ে সহ্য করতে পারি না, আমাকে এই পরিমাণ কামড় দিয়েছে, আমি অনেক কষ্ট পাচ্ছি। নবীজি বলেন, তোমার কোন অংশে কোন জায়গায় সাপের কামড় দিয়েছিল? আবু বকর ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর রাসূল, ওই যে আমার পায়ের অঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলির মধ্যে সাপে কামড় দিয়েছে। অমনিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের থুতু মুবারক, লালা মুবারক নিয়ে সঙ্গে সঙ্গে আবু বকরের আঙ্গুলের মধ্যে লাগানোর সঙ্গে সঙ্গে আবু বকর বলে, নবীজির থুতু লাগতে দেরি হয়, আমি আবু বকরের সাপের বিষ পানি হতে দেরি নাই। এই পরিমাণ নবীজির মুজিজার মধ্যে একটি মুজিজা হলো আবু বকরের সাপে কামড়ের সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেছে। এই জন্য অনেক প্রবীণ শিল্পীরা আমাদেরকে নোয়াখালীর ভাষায় অনেক আগে বলতেন, আবু বকরের ঘটনাকে কেন্দ্র করে প্রবীণ শায়ের বলতেন, আমাদের নোয়াখালী আঞ্চলিক ভাষা বলতেন,
বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, আমগো নবী, আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়, বিজ্ঞানীরা রকেট দিয়ে চাঁদের দেশে যায়। ওরে এক্কা ওকা দয়াল নবী টোকাই হাইবানি, ওরে এক্কা ওকা দয়াল নবী টোকাই হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, আবু বকররে সাপে কামড়াইল, আমগো নবীর থুতু দিয়া বালা হই গেল। আবু বকররে সাপে কামড়াইল,
আঙ্গ নবীর থুতু দিয়া বালা হই গেল। ওরে ওই জমানা এমন অজি মুক্তা ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি।
এটা নোয়াখালীর আঞ্চলিক ভাষায় এই সিদ্দিক আকবরের ঘটনাকে কেন্দ্র করে অনেক শায়ের, কবি, শিল্পীরা বলে, সমস্ত বিজ্ঞানীর বিজ্ঞানী, সমস্ত আসমান জমিনের নিচে, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত আছে, আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, সমস্ত কিছুর ঊর্ধ্বে উপরে সম্মানিত পবিত্র একমাত্র আপনার আমার মায়ার নবী সরদার দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নবী আখিরি নবী হাশরের ময়দানে কঠিন ভয়াবহ অবস্থার সময় বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আর যে উম্মতের জন্য এত মায়া কান্না, সেই উম্মত নবীজির সুন্নতের খেলাফ করে, সুন্নত অনুযায়ী জীবন যাপন করে না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজকে আশুরার আমাদের শিক্ষা হলো, সবক হলো, আমরা আমাদের বাকি জীবন নবীজির সিরত, নবীজির পথ অনুসরণ অনুকরণ করে ইনশাআল্লাহ চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে মউত পর্যন্ত নবীজির প্রত্যেকটা সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। সকল বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।